নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি আম গাছ আছে। এই আম গাছটি কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে। এটি হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো। এই গাছে কোনো দিনই আপনারা মাটি খুঁড়ে খাবার দেবেন না। কারণটা হচ্ছে এই গাছে যখনই মাটি খুঁড়বেন আম গাছের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু গাছের যে রুটগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হবে এবং সেই থেকে আস্তে আস্তে পাতা পুড়ে যাবে এবং গাছটি মারা যাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটিতে বসিয়েছি গাছটি, এই গাছটিতে কিন্তু অনেকটি ফাঁকা জায়গা রাখা আছে। দেখুন অনেকটা ফাঁকা জায়গা রাখা আছে। তো আমি কি করি, এই গাছের ওপর দিয়ে যে গাছের যে মাটিটা আছে মাটিটার উপর দিয়ে না খাবার দিয়ে দিই। খাবার দেওয়ার পরে আবার এই মাটিটা চাপা দিয়ে দিই। কিন্তু আমি কোনো রকম মাটি খুঁড়ে কোনো রকমভাবে খাবার দেই না, কারণ আম গাছের ক্ষেত্রে কিন্তু মাটি খুঁড়লেই গাছের সমস্যা দেখা দেবে এবং গাছটি মারা যাবে। তো ছাদ বাগানের ক্ষেত্রে অবশ্যই রাখবেন একটি ব্যানানা ম্যাঙ্গো, কেননা ব্যানানা ম্যাঙ্গোয় কোনো বছর ফল মিস হয় না, প্রতি বছর আপনারা ফল পাবেন। এবং ফলের সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন এখানে ফলের সাইজ খুব সুন্দর কিন্তু। এবং এটি একটি অনেকে বলে রেড বানানা, কেউ বলে ইয়েলো বানানা, ব্যানানা একটি জাত হয়। তো যেহেতু সূর্যের দিকে যে দিকটা থাকবে সেদিকটা একটু রেড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হালকা রেডিশ ভাব চলে এসছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ছাদ বাগানে যে সমস্ত বন্ধুরা আম গাছ করছেন এটা কিন্তু খেয়াল রাখবেন, গাছের কোনো রকমভাবে শিকড় কিন্তু আপনারা কাটবেন না। আম গাছের ক্ষেত্রে কিন্তু শিকড় কেটে গেলেই গাছ কিন্তু মারা যায়। ছাদ বাগানে এই জন্যেই আম গাছ করাটা টাফ হয়ে যায়। আম গাছ কিন্তু যখনই আপনারা শিকড় কেটে যাবে তখনই কিন্তু গাছ মারা যেতে পারে। তো ওই জন্যে গাছের খাবার যখনই দেবেন এই উপর দিয়ে দিয়ে দেবেন, তারপরে মাটি চাপা দেবেন বা ভার্মি কম্পোস্ট চাপা দিয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু মাথায় রাখবেন, তাহলে কিন্তু আম গাছ আর মরবে না ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আরও আম গাছ আছে, এইটা কাটিমনের গাছ আছে, এই গাছের সুন্দর গ্রোথ আছে, এখান দিয়ে কুশি বেরোচ্ছে, আবার নতুনভাবে ফুল আসতে পারে। তো যাই হোক, এখানে কিং অফ চাকাপাত আছে। তো বন্ধুরা ছাদ বাগানে কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, আর কোনো রকমভাবে অসুবিধা হবে না আম গাছ করার ক্ষেত্রে। তো এটা কিন্তু আপনাদেরকে বিশেষভাবে মাথায় রাখতে হবে। আর ছাদ বাগানের জন্য অবশ্যই কিন্তু এই ধরনের আম গাছ রাখবেন যে গাছে প্রতি বছরই আপনারা ফল পাবেন। তো এই গাছে কিন্তু প্রচুর ফল ছিল, তো এই গরমের কারণে অনেক ফল ঝরে গেছিলো, তো লাস্ট এই আমটি থেকে গেছে। সাইজটা খুব সুন্দর আছে, যেহেতু একটি ছিল ওই জন্য সাইজটা ভালো হয়েছে।
আর অবশ্যই আরেকটি জাত রাখবেন, কিং অফ চাকাপাত। এই গাছটি খুব ভালো গাছ। আমার কিং অফ চাকাপাতের দু তিনটে গাছ আছে, এখানে একটি গাছ আছে দেখুন। তো অবশ্যই কিন্তু এই জাতগুলো করবেন, আদার্স অন্য আবল তাবল জাত করবেন না, সে কিন্তু এই গাছগুলো বড় হবে কিন্তু ফল প্রতি বছর হবে না। তো এক্ষেত্রে আপনাদেরকে এই গাছটি, এই ধরনের গাছ আপনারা চুজ করতে পারেন। আর গাছটি কত সুন্দর ঝোপালো হয়েছে দেখুন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন ও আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ব্যানানা ম্যাঙ্গো কিন্তু অনেক সময় একটু আগে ফুল চলে আসে বা মুকুল চলে আসে, কোনো অসুবিধা নেই। এই গাছ কিন্তু খুব সুন্দর হয় ছাদ বাগানে এবং প্রচুর ফল ধরে। তো অবশ্যই বলবো আপনাদেরকে, এই অবশ্যই ব্যানানা ম্যাঙ্গো রাখবেন ছাদ বাগানের জন্য। খুবই ভালো জাত, খুবই ভালো জাত, আমি রেকমেন্ড করছি অবশ্যই ছাদ বাগানের জন্য রাখবেন। আর মাটির ক্ষেত্রে বলে দিলাম, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, টবে মাটি কম থাকুক কিন্তু বেশি সারও দেবেন না, কারণ আম গাছ কিন্তু বেশি খাবার পছন্দ করে না। তো বেশি খাবার দিলে কিন্তু গাছটি মারা যাবে। তো যাই খাবার দেন ওপর দিয়ে দেবেন, ডাইরেক্ট শিকড়ে দেবেন না, তাহলে গাছ মারা যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আমার ভিডিওগুলি দেখবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।